আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা অধ্যায় নিয়ে হাজির হয়েছি, সেটা হলো অধ্যায় 4, সূচক ও লগারিদম। এই অধ্যায়টাও অনেকটা গুরুত্বপূর্ণ, কেননা এই অধ্যায় থেকেও প্রায় সময়, সব সময় বলবো না, প্রায় সময় অঙ্ক আসে। বীজগণিতের অংশ এটা, এটা একটা বীজগণিতের অংশ। তো অধ্যায়ে যাওয়ার আগে আমি কিছু গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে আলোচনা করছি, যার ফলে আমার কাছে অধ্যায়টা অনেকটা সহজ বলে মনে হবে। তো শুরুতেই প্রয়োজনীয় সূত্রাবলী আমি আগে এই যে বড় করে এ লিখছি, আমি এখানে সব জায়গায় দেখতেছি বড় বড় করে কি দেওয়া আছে, এ দেওয়া আছে এবং ছোট কিছু অক্ষর দেওয়া আছে। এই এটাকে বলা হয় বেস। বেস মানে হলো ভিত্তি, বেস মানে হলো ভিত্তি। তাইলে এই যে এটাকে বলা হয় ভিত্তি, আর এর উপর যে ছোট করে এন দিয়ে আছে বা এক্স দিয়ে আছে, ওয়াই দিয়ে আছে, এই ছোট্ট করে যেটাকে আছে সেটাকে বলা হয় সূচক বা পাওয়ার, সূচক বা power. A to the power m into a to the power n, বেসটা বড় হতে হবে, সূচক বা পাওয়ারটা ছোট হতে হবে। তাইলে এটা বড় করে লিখবেন যাতে আলাদা করে বোঝা যায় এই অক্ষরটা বড়। A to the power m into a to the power n equal to a to the power m plus n। অর্থাৎ গুণের বেলায় বেস যদি একই হয়, বেস যদি একই হয়, বেস যদি ভিন্ন হয় তাহলে হবে না, এটাও এ এটাও এ, তাহলে গুণের বেলায় বেস যেহেতু একই আছে পাওয়ার কি হবে, যোগ হবে। আর যদি মনে করেন এটা এ আছে এটা বি আছে, তাহলে কিন্তু কিছু হবে না, যা আছে তাই বসে থাকবে। তাহলে a to the power m into a to the power n equal to a to the power m plus n, a to the power m divided by a to the power n, অর্থাৎ ভাগের সম্পর্ক। ভাগের বেলায় বেস যদি একই হয় পাওয়ার বিয়োগ হয়, a to the power m minus n। একইভাবে বিয়োগ থেকে যদি আমাকে কোনো কাজ করতে হয় সেটা ভাগের সম্পর্ক করতে হবে, যোগ থেকে কোনো কাজ করতে হলে সেটা গুণের সম্পর্ক হতে হবে। তবে মনে রাখতে হবে বেস থাকতে হবে একই। A into b to the power n মানে এর উপর বসবে পাওয়ার একবার, b এর উপর বসবে পাওয়ার একবার, অর্থাৎ a to the power n into b to the power n। A by b whole to the power n মানে এটাও তো আমরা বুঝি, যেহেতু এই কাজগুলো আমরা বীজগণিতেও করছি। A to the power n divide by b to the power n, a to the power 0 equal to 1, a to the power 0 equal to 1, অর্থাৎ কোনো বেসের উপর পাওয়ার যদি শূন্য হয়, কোনো বেসের উপর পাওয়ার যদি শূন্য হয় এটার মান হবে 1। সেটা 3 এর উপর হলেও 3 টু the পাওয়ার 0 হলেও 1, 5 টু the পাওয়ার 0 হলেও 1, 4 টু the পাওয়ার 0 হলেও 1, যেভাবে হোক না কেন বেসের উপর যদি পাওয়ার 0 হয় মান হবে কত, 1। আবার 1 থেকে আমি a to the power 0 পাওয়া যায়।
আমার অঙ্কের প্রয়োজনে অঙ্ক করানোর সময় বিষয়টা বুঝতে পারবেন। আমার এখানে 3 to the power 0 দরকার, তাহলে আমার এখানে 1 আছে, আমি 1 থেকে কি নিয়ে আসবো? 3 to the power 0 নিয়ে আসবো, কেননা বেসের উপর পাওয়ার যদি 0 হয় সেটা হবে 1। A inverse n, inverse n অথবা whole to the power minus n হলে মান হয় 1 by a to the power n, 1 by a to the power n। তাইলে সেটা যদি 2 ইনভার্স মাইনাস 9 হয় তাহলে সেটা হবে 1 by 2 to the power 9, 1 by 2 to the power 9।
দিয়ে দিচ্ছে যে এটা টোটালি CSS কাজে আসবে।
A to the power m whole to the power n equal to m এর সাথে n গুণ হবে, অর্থাৎ a to the power m n, এটাও পাওয়ার এটাও পাওয়ার, পাওয়ারের power, a to the power m n।
মধ্যে একটা তুমি অনেকগুলো কি দিতে চাচ্ছ,
A to the power n whole to the power 1 by n, 1 by n equal to n এটা গুণ হবে, n এটা উপরের, উপরের সাথে এখানে নিচে কাটাকাটি যাবে, তাইলে এখানে 1 থাকে, অর্থাৎ a to the power 1।
তখন তোমার তুমি
A to the power 1 মানে হলো a একটা, তার মানে a
ট্যাগ দিলাম, সেটা
এর n তম মূল, n তম মূল, তাইলে n মূল a, মূল এটা পাওয়ারে যদি যাই এটার মান হলো 1 by n, 1 by n।
খুব ভালো
যেভাবে বর্গমূল মানে আমরা লিখি
ভ্যালু একটাই দিই, এতদিন শিখেছি কি একটাই যেরকম কিন্তু এখন তুমি
হাফ, ঘনমূল মানে আমরা লিখি
যে একটা অ্যাট্রিবিউটের ভ্যালু তুমি অনেকগুলো
1/3। ঠিক একইভাবে যদি আমাকে বলা হয় 5 মূল, 5 মূল, তাহলে সেটা হবে 1/5।
তখন আসবে, তখন দেখো ব্যবহার করতে হবে। সেটা দেখো আমরা
আশা করি বিষয়টা আমি বুঝাইতে পেরেছি। এটাকে বলা হয় এ এর n তম মূল, এ এর 5 মূল, এটাকে বলা হয় 5 মূল। A to the power x equal to a to the power y হলে তাহলে আমরা এখানে কি বুঝতেছি? আমরা এখানে বুঝতেছি দুটোটার বেস হলো একই, দুটোটার বেস একই হলে দুটোটা যদি আমি বাদ দিই x equal to y, এই যে x equal to y।
Create করতে চাচ্ছি,
A to the power x equal to b to the power x, আমরা এখানে লক্ষ্য করছি উভয় দিকে পাওয়ার হলো একই, তাহলে পাওয়ার পাওয়ার যদি বাদ দিই a equal to কি থাকে b, অর্থাৎ a to the power x equal to b to the power x হলে a equal to b। এখন লগারিদম সূত্রটি নিয়ে, লগারিদমের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। এখানে a to the power x equal to n হলে x equal to এটাকে বলা হয় n এর অ্যাভিত্তিক লগ, n এর অ্যাভিত্তিক লগ, এটাকে বলা হয় 1 এর অ্যাভিত্তিক লগ, এর অ্যাভিত্তিক লগ, mn এর অ্যাভিত্তিক লগ।
এবার সেটা মোস্ট
হ্যাঁ, তাইলে a to the power x equal to n হলে x equal to n এর অ্যাভিত্তিক লগ হয়, n এর অ্যাভিত্তিক লগ হয়।
question
1 এর অ্যাভিত্তিক লগ ইকুয়াল টু 0, 1 এর অ্যাভিত্তিক লগ ইকুয়াল টু 0, এর অ্যাভিত্তিক লগ ইকুয়াল টু 1, যেহেতু এখানে পাওয়ার 1 আছে 1।
এম এন এর এভিত্তিক লগ ইকুয়াল টু এম এর এভিত্তিক লগ প্লাস এন এর এভিত্তিক লগ, এন এর এভিত্তিক লগ, অর্থাৎ এদিকে এম আর এন গুণ হলে সূচকের মতো গুণের বেলায় এটা কি হয়ে যায়? যোগ হয়ে যায়। ঠিক একইভাবে এখানে যদি ডিভাইড থাকে, ভাগ থাকে, ভাগের বেলায় হয় কি? বিয়োগ। এখানে এই যে আমি এম এর এভিত্তিক লগ আবার এম এর উপর পাওয়ার বা সূচক দেখতেছি, এটা হলো আর। তাহলে সূত্র অনুযায়ী এখানে কয়টা অংশ দাঁড়ায়? তিনটা অংশ। তো এই তিনটা অংশ যদি এভাবে থাকে, এই পাওয়ার যেটা আছে সেটা আগে চলে আসে, এই যে এভাবে আর ইন্টু এম এর এভিত্তিক লগ, এম এর এভিত্তিক লগ, এম এর বিভিত্তিক লগ ইন্টু বি এর এভিত্তিক লগ। এখানে ভিত্তি আছে একটা, এখানে ভিত্তি আছে আরেকটা। হ্যাঁ, তাহলে এভাবে যদি হয় সূত্রটা এভাবে দাঁড়ায়, এম এর এভিত্তিক লগ, অর্থাৎ ভিত্তি পরিবর্তন হয়ে গেল, ভিত্তিটা কি হয়ে গেল? পরিবর্তন হয়ে গেল, একবার ছিল বি আরেকবার ছিল এ, তাহলে এম এর এভিত্তিক লগ। ঠিক একইভাবে বি এর এভিত্তিক লগ ইকুয়াল টু 1 বাই, অর্থাৎ এর জায়গায় বি আসবে, বির জায়গায় এ আসবে। ঠিক একইভাবে এটা এ সূত্র যা, এ সূত্রটা শুধুমাত্র একটা উদাহরণ হিসেবে দেখিয়ে দিলাম বিষয়টা। তো এই সূত্রগুলো আপনাকে সূচক ও লগারিদমের অঙ্কগুলা করতে সহায়তা করবে এবং সহজ করে দিবে। সূত্রগুলো যদি আয়ত্ত করেন তাহলে আপনি সূচক ও লগারিদম থেকে একটা অঙ্ক আনসার করতে পারবেন যদি পরীক্ষায় আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।